আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা সবাই দেখতেছেন Krishi one YouTube channel এবং কৃষি উদ্যোক্তা ফেসবুক পেজ। দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই ছোট্ট ভিডিও আলোচনা বিষয় হচ্ছে ধানে আমরা কখন কী পরিমাণে PGR স্প্রে করব বা ধানের জন্য সবচেয়ে সেরা PGR কোনগুলো এবং ধানে PGR স্প্রে করলে ধানে কোনো ক্ষতি হয় কিনা বা ধানে PGR স্প্রে করলে এই ধানের বীজ কি আমরা আগামী বছর আবার রোপণ করতে পারবো কিনা, এই বিষয়ে কিন্তু আজকে তথ্য দেওয়ার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, ধানের ফলন বাড়ানোর জন্য কিন্তু আমরা বিভিন্ন ধরনের PGR বা ভিটামিন স্প্রে করে থাকি। অর্থাৎ আমাদের ধানের ভিটামিন বা PGR বা হরমোন স্প্রে করলে আমাদের ধানের ফলন ভালো হয়, গ্রোথ ভালো হয়। তো এর জন্য কিন্তু আমরা বিভিন্ন ধরনের PGR বা ভিটামিন স্প্রে করে থাকি। তো আসলে সঠিক সময় যদি সঠিকভাবে PGR স্প্রে করতে না পারি, আমাদের কিন্তু ধানের ফলন কখনোই বেশি পাবো না বা টাকা নষ্ট হবে, কিন্তু ভিটামিন বা PGR স্প্রে করে ধানের ফলন ভালো পাবো না। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য, যারা ধানে PGR বা ভিটামিন স্প্রে করতে চান অবশ্যই কিন্তু ভিডিওটি না টেনে দেখবেন ধানে কোন কোন PGR স্প্রে করতে পারবেন বাংলাদেশে এবং পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে। তো দর্শক বন্ধুরা, এক নম্বর স্টেপে আমি এনেছি ধানের সবচেয়ে জনপ্রিয় একটি PGR হচ্ছে এসিআই কোম্পানির ফ্লোরা। দর্শক বন্ধুরা, এই ফ্লোরা ভিটামিনটি কিন্তু ধান ক্ষেতের জন্য অত্যন্ত ভালো। এসিআই কোম্পানি কিন্তু আরও বিভিন্ন ধরনের ভিটামিন বা PGR আছে, বাট আমি কিন্তু এইটাকে সিলেকশন করেছি কারণ এটা নাইটেন বেনজিন বিশ পার্সেন্ট এই গ্রুপের একটি PGR, যেটা বাংলাদেশ সহ ভারতেও পাওয়া যায়। শুধুমাত্র নাম আলাদা, বাট এই যে নাইটেন বেনজিন বিশ পার্সেন্ট গ্রুপের পিজিআরটি বাংলাদেশ এবং ইন্ডিয়াতে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো চাইলে আপনারা এই নাইটেন বেনজিন বিশ পার্সেন্ট অথবা ফ্লোরা এই ভিটামিনটি অনুমোদন মাত্রা যেটা প্যাকেটে গায়ে লেখা আছে বা বোতলে গায়ে লেখা আছে একদম সেম সে অনুযায়ী ধানে স্প্রে করতে পারবেন। আচ্ছা, দ্বিতীয় স্টেপ হচ্ছে বায়ার কোম্পানির একটি ভিটামিন আছে, নাম হচ্ছে কমপ্লেক্সার। আসলে দর্শক বন্ধুরা, বায়ার কোম্পানির কমপ্লেক্সার এই ভিটামিনটি কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটি ভালো ভিটামিন বা PGR যেটা বলতে পারেন। এটা বিভিন্ন ধরনের ফসলে ব্যবহার করা যায়। আসলে ধান ফসলের জন্য কিন্তু অত্যন্ত ভালো মানের একটি PGR কমপ্লেক্সার। তো চাইলে কিন্তু আপনারা এই কমপ্লেক্সার ভিটামিনটি ধানে নিঃসন্দেহে স্প্রে করতে পারেন, ধানের ভালো ফলন হবে। আর এগুলো স্প্রে করলে ধানের গ্রোথ ভালো আসবে, এতে ফলন বাড়াতে সাহায্য করবে। আর জাস্ট আমাদের আরও কিছু PGR আছে, আমি আস্তে আস্তে নাম বলতেছি। তারপর দর্শক বন্ধুরা, আমাদের আরেকটি ভিটামিন হচ্ছে অটো কোম্পানির মিরাকুলান। দর্শক বন্ধুরা, এই মিরাকুলানের গ্রুপ হচ্ছে ট্রাইকোনাক্টল, যেটা বাংলাদেশ সহ ইন্ডিয়াতে অ্যাভেলেবেল এই গ্রুপের ভিটামিন বা PGR পাওয়া যায়। ট্রাইকোনাক্টল কিন্তু অত্যন্ত ভালো মানের একটি PGR বা ভিটামিনের গ্রুপ। চাইলে কিন্তু আপনারা এই মিরাকুলান অথবা এই ট্রাইকোনাক্টল এই গ্রুপের যে কোনো একটি ভিটামিন অবশ্যই আপনারা ধানে স্প্রে করতে পারেন ভালো ফলনের জন্য। যে অর্থাৎ আপনারা ফলন বাড়াতে যাচ্ছেন, জাস্ট আপনারা কিন্তু স্প্রে করতে পারবেন। আচ্ছা, পরবর্তীতে বাংলাদেশের আরেকটি জনপ্রিয় কোম্পানি হচ্ছে সেমকো কোম্পানি। আসলে দর্শক বন্ধুরা, সেমকো কোম্পানির কিন্তু একটি ভিটামিন বা PGR আছে, নাম হচ্ছে লিটোসেন।
এই লিউটোসিনও কিন্তু অত্যন্ত ভালো মানের একটি PGR, চাইলে কিন্তু আপনারা ধান খেতে নিঃসন্দেহে স্প্রে করতে পারেন ধানের ফলন বাড়াতে। যারা আসলে ধানের ফলন বাড়াতে চান এগুলো PGR নাম বলতেছি, আপনারা স্প্রে করবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট পাবেন। আচ্ছা, পরবর্তীতে আমাদের বাংলাদেশের আরেকটি জনপ্রিয় কোম্পানি হচ্ছে মিমপ্রেক্স কোম্পানি। তো মিমপ্রেক্স কোম্পানি একটি ভিটামিন আছে, নাম হচ্ছে বায়োগ্রিন। চাইলে কিন্তু আপনারা এই বায়োগ্রিন দামে অল্প মানে ভালো, চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। আচ্ছা, পরবর্তীতে আমাদের স্কোয়ার কোম্পানি একটি PGR বা ভিটামিন পাওয়া যায়, সেটি হচ্ছে স্টার PGR নামে পরিচিত। স্টার পিজিআরটি হচ্ছে আমাদের ধান সহ বিভিন্ন ফসলের ফলন বাড়াতে সাহায্য করে থাকে, নতুন প্রজন্মের একটি আধুনিক PGR বলতে পারেন। চাইলে কিন্তু আপনারা নিঃসন্দেহে কিন্তু এই স্টার পিজিআরটি ব্যবহার করতে পারেন। এটা মোটামুটি ভালো, দামে কম কিন্তু মানে অত্যন্ত ভালো। আচ্ছা, পরবর্তীতে এসিআই কোম্পানি আরেকটি ভিটামিন আছে, নাম হচ্ছে বায়োফার্টি। দর্শক বন্ধুরা, এসিআই কোম্পানি কিন্তু একটি ফ্লোরা বলেছিলাম, ফ্লোরা কিন্তু সবচেয়ে ভালো, বাট বায়োফার্টি এটা কিন্তু নতুন প্রজন্মের একটি ভিটামিন বা হরমোন যেটাকে বলা হয়। তো চাইলে কিন্তু আপনারা এই বায়োফার্টি এটাও ব্যবহার করতে পারেন। আচ্ছা, পরবর্তী স্টেপ হচ্ছে আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়ার জনপ্রিয় আরেকটি কোম্পানি হচ্ছে সিনজেন্টা কোম্পানি। আসলে সিনজেন্টা কোম্পানি কিন্তু প্রোডাক্টগুলো দেখে আমাদের কিন্তু কখনো আসলে সন্দেহ করার কিছু থাকে না, এগুলো স্প্রে করলে মোটামুটি ভালো ফলাফল পাওয়া যায়। তো সিনজেন্টা কোম্পানি দুটি মানে PGR বা ভিটামিন পাওয়া যায়, একটি হচ্ছে প্রোটোজিম, এটা বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়। চাইলে আপনারা প্রোটোজিমটি ব্যবহার করলেও ধানের ফলন ভালো পাবেন, ধানের গ্রোথ ভালো আসবে। এবং পরবর্তী স্টেপ হচ্ছে সিনজেন্টা কোম্পানি ইসিবিয়ন নামে একটি PGR বা ভিটামিন পাওয়া যায়, ইসিবিয়ন। এটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল নেই, বাট ইন্ডিয়াতে কিন্তু একদম সেইভাবে পাবেন, অর্থাৎ যে কোনো জায়গাতে পেয়ে যাবেন ইসিবিয়ন। চাইলে কিন্তু আপনারা ইসিবিয়ন PGR বা ভিটামিনটি অবশ্যই ধান খেতে স্প্রে করতে পারেন ধানের ফলন বাড়াতে। দর্শক বন্ধুরা, মোটামুটি কিন্তু আমরা আট থেকে দশটি PGR নাম জানলাম, এগুলো কিন্তু ধানের ফলন বাড়ানোর জন্য অত্যন্ত ভালো। আরও বিভিন্ন কোম্পানি আছে, ভালো ভালো কোম্পানি আছে, সেগুলো নাম অতগুলো বলতে পারলাম না, বাট আপনারা যেগুলো ভালো ব্র্যান্ড কোম্পানি আপনাদের ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছেন সেগুলো ব্যবহার করবেন। কখনোই নর্মাল কোনো কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করার চেষ্টা করবেন না, ধানের ফলন ভালো হবে না। এখন এতগুলো PGR কথা বললাম, তো এখন এগুলো ব্যবহার করবেন কখন, ধানে সঠিক ব্যবহারটা তো জানতে হবে আমাদের। তো দর্শক বন্ধুরা, ধানে ভিটামিন বা PGR স্প্রে করার সঠিক নিয়ম হচ্ছে আমরা দুই থেকে তিনবার স্প্রে করতে পারবো। কখন স্প্রে করতে পারবো? চার রোপণে বিশ থেকে পঁচিশ দিন বয়সে একবার, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সে একবার এবং পঁয়ষট্টি থেকে সত্তর দিন বয়সে একবার। অর্থাৎ আমাদের এই সময়গুলো হচ্ছে ধানের দৈহিক বৃদ্ধির পর্যায়, অর্থাৎ আমাদের কিন্তু ধানটা বের হয় না এই সময় এসে, আমাদের ধানে গ্রোথ ভালো হয় বা পাতা বৃদ্ধি হয়, কুশি বৃদ্ধি হয়, এইগুলো সময় কিন্তু আমাদের ভিটামিন বা PGR বা হরমোনের প্রয়োজন হয়। অনেকে মনে করেন যে ভাই ধান বের হয়ে গেলে কোন ধরনের PGR বা ভিটামিন দিতে পারবো ধানে ভালো ফলানোর জন্য। আসলে দর্শক বন্ধুরা, একটা জিনিস মনে রাখবেন, ধান বের হওয়ার পর ধানে কোনো PGR বা ভিটামিন দিয়ে কোনো ভালো রেজাল্ট পাবেন না, বাট আগে আমাদের দিতে হবে। ধানের ফলন বাড়াতে আমাদের কিন্তু ধানের শীষ বের হয়ে যাওয়ার আগে স্প্রে করতে হবে। তো বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, ধানে পিজিআরগুলো স্প্রে করবেন। আমাদের হচ্ছে ধানে ধরতে গেলে চারা রোপণের বিশ থেকে পঁচিশ দিন বয়সে একবার, পরবর্তীতে চল্লিশ পঁয়তাল্লিশ দিন যেটাকে বলা হয় কায়স্থুর অবস্থা যেটাকে বলা হয়, মাঝখানে যেটা স্প্রে করবেন কায়স্থুর অবস্থায় করবেন এবং তার ঠিক পনেরো থেকে বিশ দিন পর যখন ধানে গর্ভ অবস্থায় চলে আসবে তখন একবার স্প্রে করবেন। এই যে ভিটামিনগুলোর মধ্যে যে কোনো একটি, অথবা আপনি তিনবার করলে তিনটাই আলাদা আলাদা করতে পারবেন। অর্থাৎ একবার ফ্লোরা করলেন, আরেকবার কমপ্লেক্সার করলেন, আরেকবার ইসোবিয়ন করলেন, এইভাবে ঘুরিয়ে ফিরে করতে পারেন, বাট একটাও আপনি তিনবার স্প্রে করতে পারেন। তো এগুলো স্প্রে করলে অবশ্যই ধানের ফলন কিন্তু বিঘা প্রতি দুই থেকে চার মণ বেশি করা সম্ভব, যদি সঠিক সময়ে মাটিতে সুষম সার প্রয়োগ করা থাকে। অর্থাৎ যদি আপনি সঠিকভাবে সঠিক সময় সার প্রয়োগ না করে থাকেন, ভালো জাত চাষ না করে থাকেন এবং সঠিক সময়ে যদি রোগবালাই দমন না করে থাকেন, কখনোই কিন্তু ভালো ফলন আশা করতে পারবেন না। তো দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কৃষিভিত্তিক টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।